নমস্কার বন্ধুরা, Melissa's kitchen সকলকে স্বাগত। আজ আমি বানাবো kakra recipe. এই জন্য বাজার থেকে kakra নিয়ে এসেছি। কাঁকড়াগুলোকে ছাড়িয়ে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আমি কাঁকড়াগুলো সবজি দিয়ে রান্না করব। সবজির মধ্যে নিয়ে নিয়েছি আমি পালং শাক, বেগুন, আলু, কলাই ডালের বড়ি। মশলার জন্য নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, গোটা জিরে এবং হাফ চামচ সর্ষে। আর নিয়ে নিয়েছি ধনে পাতা। এই ধনে পাতাটাকেও আমি পেস্ট করে নেব। কাঁকড়ার যত রকম রেসিপি আছে তার ভিতরে এই শীতের সিজনে আমার এই রান্নাটাই সবচেয়ে বেশি ভালো লাগে। আমার এই kakra রেসিপিটি খুবই প্রিয়, তাই সেটাই তোমাদের সঙ্গে আজ শেয়ার করব। আমি রান্নাটা আমার মায়ের সাথে শিখেছি। চলো এবার রেসিপিটা শুরু করি। ধনে পাতা এবং মশলা আলাদাভাবে করে নিতে হবে। কড়াই ভালো মতো গরম হয়ে গেলে এতে দিয়ে দেব সর্ষের তেল। প্রথমে বড়িগুলো ভেজে নেব, উঠিয়ে নেব। এবার দিয়ে দেব আলু। আলুগুলোকেও ভালোভাবে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে। এবার এতে দেব পরিমাণ মতো লবণ এবং হলুদ গুঁড়ো। ভালোভাবে মিশিয়ে নিয়ে এতে দিয়ে দেব জল। দিয়ে দেব জল। এবার এতে দেব বেটে রাখা মশলা। ঝোল ফুটে উঠলে এতে একে একে দিয়ে দেব সবজিগুলো। প্রথমে দিয়ে দেব বড়ি এবং বেগুনগুলো। পালং শাকগুলো একটু পরে দেব। প্রথমে দিয়ে দেব ধুয়ে রাখা কাঁকড়াগুলোকে। ভালো করে মিশিয়ে নেব। এবার ঢাকনা দিয়ে ভালোভাবে সবজিগুলো সিদ্ধ করে নেব। সবজি প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব পালং শাকগুলোকে।
ভালো করে মিশিয়ে নিয়ে আরও খানিকক্ষণ ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেব। রান্নাটা আমার 80% কমপ্লিট হয়ে গেছে, কিন্তু তারপরের প্রসেসটা এটাকে আগে নামিয়ে নেব, তারপরে করব। এবার কড়াই পরিষ্কার করে নিয়ে কড়াই গরম করে তাতে দিয়ে দিয়েছি আবারও খানিকটা সরষের তেল। তেল গরম হলে এতে দেবো একটা কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা আর পাঁচফোড়ন। পাঁচফোড়ন ভাজা ভাজা হলে আগে থেকে বানিয়ে রাখা সবজিটা দিয়ে দেব। দিয়ে দেব বেটে রাখা ধনে পাতা। ভালোভাবে মিশিয়ে নিয়ে 5 মিনিট মতো রান্না করে নামিয়ে দেব। আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি, এবার নামিয়ে নেব। খুব সহজে সবজি দিয়ে আমার কাঁকড়া রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছ দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অসাধারণ লাগে। আমার তো খুবই প্রিয় এই রেসিপিটা। তোমরা যারা আগে এরকমভাবে কাঁকড়া রান্না করে খেয়েছো অবশ্যই কমেন্টে জানিও। আর যারা এখনও পর্যন্ত খাওনি তাদের খাওয়ার জন্য অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। রেসিপিটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।